Hello everyone, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব যে দশম শ্রেণীর মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ, দশম শ্রেণী, prantik প্রকাশনী, রণজিৎ গরাং রাইটার। ওকে, আজকে আমরা প্রথম অধ্যায় থেকে আলোচনা করব। অধ্যায়ের নাম হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এখান থেকে স্টার্ট হবে, একেবারে সম্পূর্ণ কমপ্লিট করে দেবো তোমাদের সেকেন্ড টার্মের মধ্যে মধ্যেই। ওকে, আর তোমাদের ইতিহাস যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখবে, অনেক রাইটারের সলভ করে দেওয়া আছে। জীবন মুখোপাধ্যায়, শচীন্দ্রনাথ মণ্ডল, সাত্রা পাবলিকেশন, তারপরে তোমার জিকে পাহাড়ি, ছায়া রাইটার, পাঁচ ছটা বইয়ের সমাধান করে দেওয়া আছে। সেটা তোমরা প্লেলিস্টে গিয়ে যার যেটা রাইটারের বই আছে সেটা তোমরা করে নিও। ওকে, চলো তাহলে শুরু করছি আজকের আলোচনা। চলো, নাম্বার ওয়ান বলছে যে প্রক্রিয়ায় অসমতল ও বন্ধুর ভূম সমতলে পরিণত হয় তাকে কি বলে? তাকে বলা হয়, তাহলে এর অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি, পর্যায়ন। দুই নম্বর, বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হলো, তাহলে বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস কি? এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ডি, সূর্য। নেক্সট তিন নম্বর, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তা হচ্ছে কি? অবরোহণ। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি, অবরোহণ। নাম্বার ফোর, নিম্নলিখিত কোন রাজ রাজ্যটিতে ক্ষয়ের শেষ সীমা রয়েছে? রাজটিতে। হুম, তাহলে এর সঠিক অ্যান্সার রয়েছে এখানে রাজটিতে করা আছে না, রাজ্যটিতে হবে, বুঝতে পারলে? তোমরা ওটা ঠিক করে নিও, টাইপিং মিস্টেক আছে। নিম্নলিখিত কোন রাজ্যটিতে ক্ষয়ের শেষ সীমা রয়েছে? তাহলে এর সঠিক অ্যান্সার হবে option number B, Orissa. Next five বলছে দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমি হলো, তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ, জলবিভাজিকা। ওকে, জলবিভাজিকা। চলো তারপর ছয় নম্বরে নেই, সাত নম্বর পেন মিস্টেক। তোমরা সঙ্গে সঙ্গে নোট করে নিও আমার সঙ্গে সঙ্গে, আর ক্লাসটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখো মনোযোগ সহকারে, দেখবে এখানেই তোমার পড়া হয়ে যাবে। তাহলে দেখো ছয় নম্বর নেই, এখানে টাইপিং মিস্টেক। সাত নম্বর, নিম্নলিখিত কোনটি আদর্শ নদীর উদাহরণ? তাহলে আদর্শ নদীর উদাহরণ হচ্ছে কি হবে? আদর্শ নদী হলো ব্রহ্মপুত্র। কি? ব্রহ্মপুত্র। তাহলে অপশন নাম্বার সি। আট নম্বর, শুষ্ক অঞ্চলের গিরিখাত হলো, শুষ্ক অঞ্চলের গিরিখাত হচ্ছে option number A canyon, option number A কি? ক্যানিয়ন। নয় নম্বর বলছে নিম্নলিখিত কোনটি পূর্ববর্তী নদী? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি গঙ্গা। দশ নম্বর, নিম্নলিখিত কোন ভূমিরূপটি নদীর উচ্চ গতিতে সৃষ্ট? তাহলে দশের সঠিক অ্যান্সার হবে প্রতাপ কূপ। দশের হবে প্রপাত কূপ, অপশন নাম্বার ডি প্রপাত কূপ। এগারো নম্বর, পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্ট হয়েছে কোন নদীর মোহনায়? তাহলে এর সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার ডি মিসিসিপি মৌসুরি, মিসৌরি। বারো নম্বর দেখো, কোন মহাদেশে সর্বাধিক হিমবাহ রয়েছে? তাহলে কোন মহাদেশে সর্বাধিক হিমবাহ রয়েছে? আন্টার্কটিক। তাহলে অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চিন তেরো নম্বর, তেরো নম্বর বলছে কোনটি মৃত্যু ফাঁদ হিসাবে পরিচিতি? তাহলে এর সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার সি বার্গ শ্রুন্ড, বার্গশ্রুন্ড। তারপরে চোদ্দ নম্বর, হিমবাহ উপত্যকার আকৃতি হয়, হিমবাহ উপত্যকার আকৃতি কেমন? ইউ এর মতো। তাহলে option number C right answer. পনেরো নম্বর, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে গভীর ফাটলগুলিকে বলে? তাহলে পনেরো নম্বরের সঠিক অ্যান্সার হবে crevasse, option number B crevasse. ষোলো নম্বর, কোন দেশটিকে the land of fjord বলা হয়? এটা আই হবে, বুঝতে পারলে? যে আছে এখানে আই হবে।
বলা হয়? তাহলে এর ষোলো নম্বরের সঠিক অ্যান্সার হবে নরওয়ে, অপশন নাম্বার সি এর সঠিক অ্যান্সার। সতেরো নম্বর, সমুদ্রের তলদেশে সঞ্চিত গ্রাব রেখাকে বলে, গ্রাব রেখাকে কি বলা হয়? সতেরো নাম্বার এর সঠিক অ্যান্সার হবে স্তরায়িত, অপশন নাম্বার বি। চলো নেক্সট, তারপর নাম্বার দেখো আঠারো, বাস্কেট অফ এগ টপোগ্রাফি সাথে কোন ভূমিরূপটি সম্পর্কিত? তাহলে এর সঠিক অ্যান্সার হবে drumlin, option number A drumlin. উনিশ নম্বর, দুইটি কেটল এর মধ্যবর্তী উচ্চভূমি হলো, তাহলে এর সঠিক অ্যান্সার হবে, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি নব। কুড়ি নাম্বার, মরুভূমিতে বায়ু দ্বারা বালুকণা উত্থিত অপসারিত হয় যে প্রক্রিয়ার দ্বারা, তা হলো, এর সঠিক অ্যান্সার অপসারণ। একুশ নাম্বার, মুশরুম রক্স কোন ভূমিরূপকে বলা হয়? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে গোর, অপশন নাম্বার ডি। বাইশ নম্বর বলছে যে সাহারা মরুভূমির লবণাক্ত হ্রদকে বলে শর্টস, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। তেইশ নম্বর, কোন ভূমিরূপটি বায়ু সঞ্চয় কার্যে গঠিত? Loess, loess, option number A সঠিক অ্যান্সার। চলো নেক্সট, নেক্সট দেখো বলেছে যে ঠিক বাক্যটির পাশে সু এবং ভুল বাক্যটির পাশে অসু লেখো। ওকে, তাহলে প্রশ্নমান এক, নাম্বার ওয়ান বলছে অবরোহণ ও আরোহণের সম্মিলিত ফল হলো পর্যায়ন। তাহলে এটি হচ্ছে সত্য, আমি রাইট অ্যান্ড ক্রস দেব, তোমরা পাশে কিন্তু তালিবস্যের সু আর অসু লিখবে। ওকে, যেটা বলবে সেটা লিখবে, যদি সত্য বলে সত্য লিখবে, সত্য মিথ্যা, হুম শুদ্ধ অশুদ্ধ বলে অশুদ্ধ লিখবে। ক্লিয়ার? দুই নাম্বার দেখো, দুই নাম্বার বলছে যে গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন জি কে গিলবার্ট, তাহলে এটি হচ্ছে সত্য। তিন নম্বর, গঙ্গা পৃথিবীর সর্বাধিক জল বহনকারী নদী, এটি হচ্ছে মিথ্যা। তিন নম্বর হচ্ছে মিথ্যা। চার নম্বর, র্যাপিডস বৃহৎ আকার হলে তা জলপ্রপাত, এটি হচ্ছে সত্য। পাঁচ নম্বর, জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়, তাহলে এটি হচ্ছে মিথ্যা। ছয় নম্বর, হিমরেখার ওপরে নদীর কাজ শুরু হয়, ছয় নম্বরও মিথ্যা। সাত নম্বর, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তন হয়, সাত নম্বর হচ্ছে সত্য। আট নম্বর, মেরু অঞ্চলে হিমরেখার উচ্চতা শূন্য মিটার, তাহলে আট নম্বর হচ্ছে মিথ্যা। চলো নেক্সট, নয় নম্বর বলছে দেখো যে এসকার হিমবাহ ও জলধারার মিলিত কার্যে গঠিত ভূমিরূপ, তাহলে নয় নম্বর হচ্ছে সত্য। দশ নম্বর, বারখান থেকে শিব বালিয়ারি সৃষ্টি হয়, দশ নম্বর হচ্ছে সত্য। এগারো নম্বর, মুশরুম রক্স হিমবাহ ক্ষয়কার্যে সৃষ্ট, তাহলে এটি হচ্ছে মিথ্যা। শিব বালিয়ারি দুইটি শিং থাকে, শিব বালিয়ারি দুইটি শিং থাকে, এটি হচ্ছে মিথ্যা। ওকে, আজকে এই পর্যন্ত, এরপরের দিন আমরা পার্ট টু আলোচনা করব। চলো ভালো থাকবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তুমি নোটিফিকেশান পেয়ে যাবে প্রতিটি ক্লাসের।